আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই গাছটার বয়স কত হবে জানেন আপনি?
আমি বলতে পারি না।
আপনারা বলতে পারেন না?
না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমার ক্যামেরার মধ্যে গাছটা কোনোভাবেই আসতেছে না, আমি কি দেখাবো এই গাছটা, আমার আশ্চর্য হয়ে যাচ্ছে। একটা গাছ, কত বৃদ্ধ একটি গাছ। এটা দেখুন, সামান্য একটা ডাল, এই ডালটা কিন্তু এখনো বেঁচে আছে। হ্যাঁ, যদিও পাতাগুলো লালচে আকার ধারণ করছে। দেখুন গাছটা কত আগেকার। এই গাছটার কিন্তু মূল শিকড় অনেক নিচে। হ্যাঁ, এগুলো সব মরা এই সাইডটা। আর মূল শিকড়টা যদি আমরা দেখি, আসলে কোথায় মূল শিকড়? এই যে নিচে, এখানে, এখান থেকে গাছটা এই সাইড থেকে এই সাইড থেকে কোথায় গেছে দেখুন। আর একটি, এটি হচ্ছে একটু তেঁতুল গাছ। আল্লাহ সুবহানাল্লাহ, কত বিশাল গাছ, মানে আশ্চর্য হয়ে যাবেন। গাছটা খুব ভয়ানক। হুম, গাছটা অবস্থিত কামদিয়া ইউনিয়নের হচ্ছে, এই জায়গাটা হচ্ছে ধর্মপুর। খুবই সুন্দর, বিশাল একটি বড় গাছ। আসলে গাছটা দেখে আশ্চর্য হওয়ার মতন। এই সাইডটা দেখুন, আশ্চর্যজনক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই গাছটার বয়স কত হবে জানেন আপনি?
আমি বলতে পারি না।
আপনারা বলতে পারেন না?
না, আমারও আমারও অনেক আগে বা যখন মায়ের পেট থেকে হয়েছি তখন তো দেখছি।
অনেক আগেকার। আচ্ছা, মাশাআল্লাহ। হ্যাঁ, দেখতে তো পাচ্ছি গাছটা, যে তারপরেও লোকমুখে কোনো ধারণা আছে যে কত আগেকার?
তারাও তারাও পাবে না যে তারাও
তাহলে আপনাদের পূর্বপুরুষও জানতো না যে গাছটা কবেকার।
না। এটা একটা মাজার ছিল বা
সুবহানাল্লাহ, দেখছেন যে আল্লাহর কি একটা রহমতে এই গাছটা আছে।
কি সিস্টেম হওয়ার পরে আছে দেখেন, তেঁতুল গাছ।
তেঁতুল গাছ না? হ্যাঁ, তেঁতুল ফল এখনো কি হয়?
হ্যাঁ হয়।
হ্যাঁ, বিক্রি হয়।
হুম।
আচ্ছা, আপনারা এই জায়গাটা পরিষ্কার কেন করতেছেন?
সরকার তো সরকারতে মাজার গোরস্থান এগুলো আমার করে দেওয়া লাগে।
ও, এটা এটা এখানে এটা মাজার।
মাজার, এটা মাজার, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন পীরের মাজার না কি চাচা?
বলতে পারেন এখানে উরুস হয়।
চাচা এখানে ওরস হয় না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, তোবারক হয়।
গাছটা কি মারা গেছে না গাছটা জীবিতই আছে?
না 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 না, এইভাবেই
ও, পাতাগুলো এই এই সময় ঝরে যাচ্ছে।
ঝরে যাচ্ছে, নতুন বাড়াবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাজাকাল্লাহ খায়রান। আপনারা পরিষ্কার করতেছেন, খুব ভালো।
হ্যাঁ, প্রতিবারই করি চেয়ারম্যান দাঁড়ায় সেদিন চেয়ারম্যান।
আর ও আচ্ছা, তো গাছটা আসলে আশ্চর্যজনক একটা গাছ, আপনারা দেখতেই পাচ্ছেন এই গাছটা কি আকার ধারণ করছে। এই জায়গাটা দেখুন, দেখুন এখানের এই জায়গাটার কোনো তুলনা হয় না, যে এখানে এই জায়গাটার কোনো তুলনা হয় না, আসলে অসাধারণ গাছ। সুবহানাল্লাহ। হ্যাঁ, গাছটা কতভাবে কত জায়গা জুড়ে এই গাছটা আছে। এখানে আমার মনে হয় অনেক পাখি বাসা বাঁধে গাছটার উপরে। হ্যাঁ, আমি আসলে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। হ্যাঁ।